কুল হুয়াল্লাহর সূরা একবার পড়ে দোয়া করলে কি হবে জানলে অবাক হয়ে যাবে। আমলটি করার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। আমলটি খুবই উপকৃত, পরীক্ষিত, শক্তিশালী একটি আমল। তো এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো এবং এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, উপকার হবে সবকিছু জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, কুল হুয়াল্লাহ সূরা কিন্তু অনেক দামি একটি সূরা। কোরআনে ছোট্ট একটি সূরা হলেও এই সূরা অনেক দামি। কত দামি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা একবার পড়ে সে যেন 30 পারা কোরআনে 10 পারা পড়লো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইবার পড়ে সে যেন 30 পারা কোরআন থেকে 20 পারা কোরআন পড়লো। যে এই সূরা তিনবার পড়ে সে যেন 30 পারা কোরআন পড়ে নিল। সুবহানাল্লাহ। তার মানে তিনবার পড়লে আপনি একটি খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কত চমৎকার দামি এই সূরা। তিনবার পড়লে এক মিনিটও লাগে না। এই সূরা এতই দামি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দিনে ও রাতে মিলিয়ে কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়বে, দিনে রাতে যে কোনো সময় মিলিয়ে 10 বার পড়ে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করে, ভিআইপি একটি বালাখানা তৈরি করে। সুবহানাল্লাহ, কত দামি এই সূরা। এত দামি কেন? এই সূরার ভিতরে কি আছে এবং এই সূরা পড়ে দোয়া করলে কি হবে, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। কুল হুয়াল্লাহ সূরা এমন একটি সূরা আমরা সবাই পারি, কিন্তু এই সূরার ভিতরে যে কি আছে আমরা অনেকেই জানি না। কুল হুয়াল্লাহ সূরা কোরআনের একমাত্র সূরা, যে সূরার ভিতরে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় থেকে এসেছেন, তার পরিবার আছে কিনা, সন্তান সন্তানাদি আছে কিনা, আল্লাহ পরিচয় দিয়েছে। যেমন আল্লাহ প্রথমে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা হলেন এক, দ্বিতীয় আর কেউ নাই, আল্লাহ হলেন একজন। এরপর বলা হইতেছে আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা পুত পবিত্র। অর্থাৎ কি থেকে পুত পবিত্র? কাফেররা বলেছিল আল্লাহ তাআলা সন্তান আছে, স্ত্রী আছে, বাবা আছে। আল্লাহ তাআলা বলতেছেন না, এই সব কিছু থেকে আমি পবিত্র। পরের আয়াতে বলতেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ বলতেছেন আমি কারোর থেকে জন্ম হই নাই, আমার থেকেও কেউ জন্ম নেয় নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বলতেছেন আমার বাবা নাই বা আমার কোনো সন্তানও নাই, আমি কারোর থেকে জন্ম হই নাই, আমার থেকেও কেউ জন্ম হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শেষ আয়াতে বলতেছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সমকক্ষ পৃথিবীতে কেউ ছিল না, কেউ না, কিয়ামত পর্যন্ত কেউ থাকবেও না। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে দেখেন আল্লাহ নিজের পরিচয় দিয়েছে। এই সূরা পড়া মানে আপনি আল্লাহ তাআলা যে পবিত্র, তার কোনো সন্তান নাই, তার কোনো বাবা মা নাই, পরিবার নাই, এটা আপনি স্বীকৃতি দিলেন, আল্লাহর পবিত্রতা আপনি বর্ণনা করলেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছো, এই সূরা একবার পড়ে তারপর যদি আপনি যে কোনো দোয়া করেন আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি আমার পবিত্রতার স্বীকৃতি দিয়েছ, আমার পবিত্রতা বর্ণনা করেছ, আমার কাছে কি চাও বলো, কি দিব তোমাকে বলো। ইনশাআল্লাহ এই সূরা একবার পড়ে তারপর দোয়া করবেন মন থেকে, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন প্লিজ। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা দেখবে, আমলটি জানবে, করবে, আপনি সওয়াব পেতে থাকবেন।